একসময় পয়লা জানুয়ারি আসার আগে থেকেই গ্রিটিংস কার্ড কেনার হিড়িক পড়ে যেত। আর্চিস গ্যালারিতে পরম সুখে লুকোচুরি খেলত ভালোবাসা। কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগে সেই রীতি এখন অতীত। এখন গ্রিটিংস কার্ড মানে যেন তিরিশ ঊর্ধ্বদের কাছে শুধুই নস্টালজিয়া।
আর কয়েকদিন বাকি বছর শেষ হতে, আর তারপরেই নতুন বছরের আগমন। এই বছর শেষ আর নতুন বছরের আগমনের যে উইশ করা, সেই প্রিয় বন্ধু বা প্রিয়জনদের অনেকেই গ্রিটিংস কার্ড দিয়ে আমরা উইশ করে থাকি, কিন্তু ফোনের বা হোয়াটসঅ্যাপের যুগে গ্রিটিংস কার্ড কোথাও গিয়ে হারিয়ে গিয়েছে। কেন হারিয়ে গিয়েছে? কারণ ফোন অনেক সহজলভ্য আর হোয়াটসঅ্যাপ মেসেজ করেই আমরা নিউ ইয়ার উইশ করে যেতে পারি। এরও মাঝে কিন্তু আমার স্ট্রিটের বেশ কিছু দোকানে এখনো গ্রিটিংস কার্ড বিক্রি হচ্ছে, আর সেই ছবি তুলে ধরবো আপনাদের সামনে।
না, এখন সেরকম বিক্রি নেই। মোবাইল আসার পরেই এগুলো বন্ধ হয়ে গেছে। এখন সিনিয়ররা কিছু আর অফিসিয়াল কার্ড কিছু বিক্রি হয় আর কি। ফ্রেন্ড সার্কেল বা লাভ কার্ড বা লাভ নিউ ইয়ার এগুলো বিক্রি হয় না। ও পার্সেন্টেজ নেই কোনো, একদম মিনিমাম তিরিশ বছর।
দেখুন, চল হারিয়ে গেছে এটা একদিকে যেমন একটা ঠিক কথা, আবার গ্রিটিংস করাটা একটা চলও আছে, সেটাও আবার একটা ঠিক কথা। Facebook, হোয়াটসঅ্যাপ এগুলো তো আছে, এগুলো এগুলোর জায়গায়, গ্রিটিংস কার্ড গ্রিটিংস কার্ডের জায়গায়। কোনো জিনিস হারিয়ে যায় বলে কিছু নেই, ঠিক আছে, মানে পুরোপুরি লস্ট হয়ে যায় না, জিনিসটা আবার ফিরে আসে, ক্রেজ থাকে, কিছু সংখ্যক হয়তো মোটিভেট হয়ে যায় অন্যদিকে, কিন্তু যারা গ্রিটিংস কার্ড কেনার তারা আসছেন, তারা কিনছেন। আমাদের দেখুন, ক্রিসমাস নিউ ইয়ার একসাথে যে কার্ডগুলো এসেছিলো সেগুলো মোটামুটি ফিফটি থেকে স্টার্ট করা হয়েছিল, আপ টু এইট্টি পর্যন্ত আপনি কার্ড পেয়ে যাবেন।
একসময় প্রেম হোক বা প্রিয়জন হোক, যে কোনো ধরনের অনুষ্ঠানে উইশ করতে গেলে গ্রিটিংস কার্ড ছিল অন্যতম, কিন্তু আজ সেই গ্রিটিংস কার্ড কোথাও গিয়ে লুপ্ত প্রায়। তার কারণ আপনাদেরকে জানালাম, ব্যাখ্যা আপনাদেরকে জানালাম। প্রীতি সাহার রিপোর্ট, aajkaal dot in.